Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। কোভিড অতিমারি সত্ত্বেও ভারতীয় অর্থনীতি প্রত্যাশার চেয়ে দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেছেন, করোনার টিকা হাতে এলে প্রত্যেকেই তা পাবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব আজ পশ্চিমবঙ্গ সহ তিনটি রাজ্যের কোভিড পরিস্থিতি পর্যালোচনা করেছেন। দেশে করোনা থেকে আরোগ্যের হার একানব্বই শতাংশ ছুঁতে চলেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের আজ আর এক দফা ডায়ালিসিস হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচন সুষ্ঠু ও অবাধ হবে কিনা সে ব্যাপারে রাজ্যপাল উদ্বিগ্ন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আজ তিনি বৈঠক করেন। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ সুকুমার হাঁসদা প্রয়াত। দুবাইয়ে আজ আইপিএল এর ম্যাচে চেন্নাই সুপার কিংস টসে জিতে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট করতে পাঠিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কোভিড অতিমারি সত্ত্বেও ভারতীয় অর্থনীতি প্রত্যাশার চেয়ে দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে। দু হাজার চব্বিশের মধ্যে তা পাঁচ লক্ষ কোটি ডলারের লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। একটি ইংরেজি দৈনিকের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারতীয় অর্থনীতির দ্রুত ঘুরে দাঁড়ানো এবং সাম্প্রতিক সংস্কারগুলি বিশ্বকে সংকেত দিয়েছে যে নতুন ভারত বাজার ও বাজারের শক্তিকে বিশ্বাস করে। সরকার শ্রম সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তা বিকাশের হার এবং ম্যানুফ্যাকচারিং ও কৃষিক্ষেত্রে আয় বৃদ্ধিতে সাহায্য করবে বলে তাঁর আশা। প্রধানমন্ত্রী বলেন, করোনার টিকা হাতে এলে দেশের প্রতিটি মানুষ সেই টিকা পাবেন, কেউই বাদ যাবেন না। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ আজ পশ্চিমবঙ্গ, কেরালা ও দিল্লির কোভিড পরিস্থিতি এবং তার মোকাবিলায় জনস্বাস্থ্য সংক্রান্ত ব্যবস্থাগুলি নিয়ে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পর্যালোচনা বৈঠক করেন। পশ্চিমবঙ্গে সংক্রমণ নিয়ন্ত্রণে নমুনা পরীক্ষা, সংক্রমণের উৎস সন্ধান এবং চিকিৎসা এই ত্রিমুখী কৌশল কঠোরভাবে মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষকে দৈনিক নমুনা পরীক্ষার ক্ষেত্রে কোনরকম আপোষ না করতে এবং আরটিপিসিআর এ আরও বেশি মাত্রায় পরীক্ষার পরামর্শ দেওয়া হয়। সামাজিক দূরত্ব রক্ষা, স্যানিটাইজেশন ও মাস্ক পরার মতো সতর্কতামূলক ব্যবস্থা যাতে সকলে মেনে চলে তা সুনিশ্চিত করার পরামর্শ দেওয়া হয়েছে এই তিনটি রাজ্যকে। কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সরকার সামনের সারিতে থাকা করোনা যোদ্ধা স্বাস্থ্যকর্মীদের প্রথম দফায় কোভিড ভ্যাকসিন দেওয়ার বিষয়ে উদ্যোগী হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে ইতোমধ্যেই প্রতিটি জেলায় সেই নির্দেশিকা পাঠানো হয়েছে। এর ভিত্তিতে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকরা স্বাস্থ্যকর্মীদের নামের তালিকা চেয়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম ও ডায়াগনস্টিক সেন্টারে চিঠি পাঠাতে শুরু করেছে। সবার আগে যাতে স্বাস্থ্যকর্মীরা এই ভ্যাকসিন পান সেজন্য স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত সমস্ত কর্মীর নামের তালিকা তৈরি করে দ্রুত পাঠাতে বলা হয়েছে। এদিকে করোনা সংক্রমণ থেকে মৃত্যুর হার কমাতে রাজ্য সরকার এখন থেকে হোম আইসোলেশনে থাকা রোগীদের টেলিমেডিসিনের সাহায্যের পাশাপাশি নিয়মিত টেলিফোন করে তার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেবে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আজ পুরসভার প্রধান, পুর নিগম এবং প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানদের সঙ্গে উৎসব পরবর্তী অবস্থা নিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে পর্যালোচনা বৈঠক করেন। সেখানেই এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়।
দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার একানব্বই শতাংশ ছুঁতে চলেছে। স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন ছাপ্পান্ন হাজারের বেশি কোভিড রোগী। এই নিয়ে আরোগ্য প্রাপ্তের সংখ্যা বেড়ে তিয়াত্তর লক্ষ ষোলো হাজারের কাছাকাছি পৌঁছে গেল। দৈনিক সংক্রমণ অবশ্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। চব্বিশ ঘন্টায় প্রায় পঞ্চাশ হাজার মানুষ নতুন করে সংক্রমিত হওয়ায় আক্রান্তের সংখ্যা আশি লক্ষ চল্লিশ হাজার ছাড়িয়েছে। একদিনে মারা গেছেন পাঁচশো সতেরো জন, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো সাতাশ। এ পর্যন্ত দশ কোটি পঁয়ষট্টি লক্ষ নমুনা পরীক্ষা করা হয়েছে। বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন প্রবীণ অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের আজ আর এক দফা ডায়ালিসিস হয়েছে। ক্লিনিকের তরফে ডাক্তার অরিন্দম কর জানিয়েছেন, প্রথম দফা ডায়ালিসিসের পর সৌমিত্রবাবুর রক্তে ইউরিয়া ও ক্রিয়েটিনিনের মাত্রা কমেছে, আচ্ছন্ন ভাবও কিছুটা কেটেছে। তবে কোভিডজনিত এনকেফ্যালোপ্যাথি এবং টানা তিন সপ্তাহ আইসিইউতে থাকার কারণে তাঁর শারীরিক অবস্থা এখনও সংকটজনক। সবরকমভাবে অশীতিপর এই প্রবাদ প্রতিম অভিনেতাকে সুস্থ করে তোলার চেষ্টা চলছে। কোভিড আক্রান্ত হয়ে সামনের সারির করোনা যোদ্ধা দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানার আইসি অনিন্দ্য বসুর মৃত্যু হয়েছে। সংক্রমিত হবার পর তিনি ভর্তি হন কোঠারি হাসপাতালে। অবস্থার অবনতি হওয়ায় তাকে ভেন্টিলেশনে দিতে হয়। গতরাতে অনিন্দ্যবাবুর অবস্থা সংকটজনক হয়ে উঠলে গ্রিন করিডর তৈরি করে তাকে ফোর্টিস হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই মারা যান তিনি। করোনায় আক্রান্ত হয়ে মন্দির বাজারের বিডিও সঈদ আহমেদেরও আজ সকালে এমআর বাঙুর হাসপাতালে মৃত্যু হয়েছে। কুড়ি তারিখ তার নমুনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আসন্ন বিধানসভা নির্বাচন সুষ্ঠু ও অবাধ হবে কিনা তা নিয়ে তিনি খুবই উদ্বিগ্ন বলে রাজ্যপাল জগদীপ ধনখড় জানিয়েছেন। আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি বলেন, মুখ্যমন্ত্রী সংবিধান মেনে চলছেন না। একজন মুখ্যমন্ত্রী বিডিওদের এসিআর দেখছেন, এমন দৃষ্টান্ত অন্য রাজ্যে নেই। পুলিশকে দিয়ে প্রশাসন চালানো হচ্ছে।
I am committed to ensure free, fair, fearless polls. That is the minimum expectation the people have. It is my concern how there is governance. If the governance is not in accordance with accountability and transparency, according to rule of law, then the governor is worried. The chief minister is acting only through one prism, and that is come what may, ignore constitution, ignore rule of law, meaning thereby you are governing only through police apparatus, and that is not permitted.
রাজ্যপাল বলেন, তিনি সমালোচনায় বিশ্বাস করেন না। তিনি চান পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে আসুক, বন্ধ হোক রাজনৈতিক হিংসা।
I don't believe in criticism. I believe in reformation, constructive developments, and that can happen only through dialogue. And that, unfortunately, in state of West Bengal is not happening.
তৃণমূল কংগ্রেস রাজ্যপালের মন্তব্যের কড়া সমালোচনা করেছে। সমালোচনায় সরব হয়েছেন বাম কংগ্রেস নেতারাও। হাওড়ার বাগনানে স্থানীয় বিজেপি নেতা কিঙ্কর মাঝির গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর প্রতিবাদে আজ বাগনানে বিজেপির ডাকা বন্ধের সমর্থনে মিছিল বের করাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। করোনার মধ্যে পুলিশ কর্মীরা মিছিল আটকাতে গেলে শুরু হয় বচসা। পুলিশ লাঠিচার্জ করে মিছিলকারীদের হটিয়ে দেয়। বোমা পাওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয় ছজনকে। বিজেপি সাংসদ যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ কর্মী সমর্থকদের নিয়ে বাগনানে ঢোকার আগেই তাকে আটকে দেওয়া হয় বলে অভিযোগ। এরপর তিনি বাগনান থানায় পৌঁছলে কর্মীরা থানার বাইরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। করোনার সময় বিজেপি মিছিল করতে না পারলে শাসক দলের মিছিলের অনুমতি কি করে দেওয়া হল, সাংসদ তা নিয়ে প্রশ্ন তোলেন। নিহত কিঙ্কর মাঝির পরিবারের সঙ্গে দেখা করে তিনি তাঁদের সমবেদনা জানান। পরে সাংবাদিকদের সৌমিত্র বলেন,
বাগনানে আমাদের কিঙ্কর মাঝি মহাশয়কে যেভাবে খুন করা হলো এবং এই খুনের পর আমরা দেখলাম যিনি মেন আসামি তাকে অ্যারেস্ট পর্যন্ত করা হলো না। এবং দুর্ভাগ্যের বিষয়, আমাদের বিজেপি কর্মীদেরকে চার পাঁচজন ছজনকে অ্যারেস্ট করা হচ্ছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে তালিবানি শাসন এই রাজ্যে কিছু পুলিশ অফিসারের সঙ্গ নিয়ে এটা হচ্ছে।
রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিজেপি দাবি করেছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক সায়ন্তন বসু আজ এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েছে, সংবিধানের শাসন নেই, পুলিশ ও তৃণমূলের দুষ্কৃতীরা যৌথভাবে রাজনৈতিক হত্যা চালিয়ে যাচ্ছে। রাজ্য সরকারের অপসারণ দাবি করে তিনি বলেন, এ পর্যন্ত এ রাজ্যে একশো তেইশ জন বিজেপি কর্মী নিহত হলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই সরকার পুরোপুরি অক্ষম এবং প্রশাসন চালানোর অধিকার তারা হারিয়েছে। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের কাউগাছিতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বিজেপি কর্মী মিলন হালদারের বাড়িতে আজ বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি যান। শোকার্ত পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। গত অষ্টমীর রাতে ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী মিলনবাবুকে ব্যাপক মারধর করে। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মারা যান তিনি। এই ঘটনার প্রেক্ষিতে আজ হুগলি জেলার সাংসদ লকেট বিজেপির এক প্রতিনিধি দল নিয়ে মিলনের বাড়িতে গিয়েছিলেন। কোচবিহারের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিকের শাসক দলের বিক্ষুব্ধ বিধায়ক মিহির গোস্বামীর বাড়িতে যাওয়া নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। যদিও দুজনেরই দাবি এ ছিল নেহাতি সৌজন্য সাক্ষাৎ। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের কেন্দামারি জালপাই গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির গ্যারেজে আজ দুটি তাজা বোমা পাওয়া গেলে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ গিয়ে বোমা দুটি উদ্ধার করে। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ ঝাড়গ্রামের বিধায়ক ড সুকুমার হাঁসদা প্রয়াত। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। আজ সকাল সাড়ে দশটা নাগাদ বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে সুকুমার বাবুর জীবনাবসান হয়। বয়স হয়েছিল ছেষট্টি বছর। রাজ্যের প্রাক্তন পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রীর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। করোনা অতিমারি পরিস্থিতির দরুন পিছিয়ে গেল কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্ব চলচ্চিত্র সংস্থার সম্মতির ভিত্তিতে রাজ্য সরকার এবছরের উৎসব পিছিয়ে দেবার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ টুইট করে জানিয়েছেন, আগামী বছরের আট থেকে পনেরোই জানুয়ারি হবে কলকাতা চলচ্চিত্র উৎসব। উল্লেখ্য, প্রতি বছর এই উৎসব হয় নভেম্বরে। দুবাইয়ে আজ আইপিএল এর ম্যাচে চেন্নাই সুপার কিংস টসে জিতে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট করতে পাঠিয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে, কেকেআর ছ ওভারে বিনা উইকেটে আটচল্লিশ রান তুলেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। কোভিড অতিমারি সত্ত্বেও ভারতীয় অর্থনীতি প্রত্যাশার চেয়ে দ্রুত ঘুরে দাঁড়াচ্ছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেছেন, করোনার টিকা হাতে এলে প্রত্যেকেই তা পাবেন। দেশে করোনা থেকে আরোগ্যের হার একানব্বই শতাংশ ছুঁতে চলেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের আজ আর এক দফা ডায়ালিসিস হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ রাত সাড়ে নটায়।